দেয় কেউ চেয়ে নিতে পারবে না। দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, ডাকতে হবে কাকে? কেউ যদি খাজা বাবা, গাউসুল আজম এগুলো ডাকে হবে না। জিকির করতে হয়েছে কার নামে? আল্লাহ তাআলার নামে জিকির করতে বলা হয়েছে। কেউ যদি ইয়া মোহাম্মদও বলে তাহলেও তারটা সঠিক হবে না। যদি এমনি আবেগে বলে, কিন্তু জিকিরের উদ্দেশ্যে যদি কেউ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ডাকে তাহলেও তারটা সঠিক হবে না। কারণ রসুলের উপর দুরুদ সালাম পেশ করতে হবে, তাকে ডাকার কথা বলা হয়েছে না। ইয়া আল্লাহ রসুলুল্লাহ সাল্লাহ এরকম যদি কেউ বলে তাহলেও তার এই জিকিরটা ঠিক হবে না। কারণ ডাকতে হবে কাকে? আল্লাহ তাআলাকে। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে সম্মানিত হাজিরিন, ইসলামের নিয়ম কানুনগুলো, বিধিবিধানগুলো আমাদের জানতে হবে, আমাদের ইমানটাকে ঠিক করতে হবে। সম্মানিত হাজিরিন, এই শিরিক মুক্ত আমাদেরকে আমল করতে হবে। তারপরে আমরা কুফুর থেকে বাঁচতে হবে। সম্মানিত হাজিরিন, আজ আমরা যদি কুফুরের বিষয়টা নিয়ে আসি তাহলে আমরা যদি দেখি যে পবিত্র কালামুল্লাহ হাকিমে আল্লাহ তাআলা যে বিধিবিধানগুলো দিয়েছেন, যেমন চোরের হাত কাটার আইন আল্লাহ তাআলা বলেছেন, আমাদের এই দেশের ভিতরে কি বাস্তবায়ন আছে? বাস্তবায়ন নাই। এখন আমরা মুসলিম হিসাবে প্রতিটা মানুষের উপর ফরজ এই আইনটাকে বাস্তবায়ন করা। এখানে যতটা মানুষ আছে, যেভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের উপর ফরজ, রমজান মাসে রোজা রাখা আমাদের উপর ফরজ, হজ যাদের উপর ফরজ হয়েছে হজ পালন করা ফরজ, ঠিক তেমনইভাবে আল্লাহর এই জমিনে, আল্লাহর এই দুনিয়াতে, আল্লাহর এই দেশে তার বিধিবিধান কায়েম করা আমাদের সবার উপর ফরজ। সম্মানিত হাজিরিন, কেন আজ পারতেছি না আমরা? আজ তো স্বৈরাচারী শাসক নেই, আজ তো আলেম ওলামাদেরকে ধরে নেওয়ার মানুষ সেই নেই, তারপরও কেন আমরা এই দেশের ভিতরে নব্বই পার্সেন্ট মুসলমান হওয়ার পরেও এই দেশের ভিতরে কোরআনী হুকুমত কায়েম করতে পারতেছি না? কেন আমরা মানতে পারতেছি না কোরআন অনুযায়ী আমাদের দেশ শাসন হবে, মদিনা সনদ অনুযায়ী আমাদের দেশ শাসন হবে? কেন আমরা মানতে পারতেছি না? সম্মানিত হাজরিন, আপনার রাজনৈতিক আদর্শ আলাদা হতে পারে, আপনি যেই কোনো দল করতে পারেন, আমাদের ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন দল করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, চরমোনাই করতে পারেন, কিন্তু আপনি তো একজন মুসলিম, আপনি তো একজন মুসলিম, আপনি তো একজন মুসলমান। আপনার উপর ফরজ হলো এই জমিনের ভিতরে কিভাবে আল্লাহ তাআলার এই আইনটা বাস্তবায়ন করবেন, আল্লাহ তাআলার হুকুমত কিভাবে বাস্তবায়ন করবেন। আপনি যেই রাজনৈতিক দলের হন না কেন, আপনার উপর সবার উপর ফরজ হলো আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ তাআলার দিনকে প্রতিষ্ঠা করা। কেন আমরা আমাদের আদর্শকে, আমরা রাজনৈতিক যেই যেই দল হতে পারি, কিন্তু আমাদের আদর্শকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলতে বলেছেন, কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে বলেছেন, এই দিকে আমরা খেয়াল রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা যেই যাকেই পছন্দ করি না কেন, সবাই দল মত নির্বিশেষে আমরা এই দেশের ভিতরে যেন কোরআনের আইন বাস্তবায়ন হয়, এটা নিয়ে আমরা সবাই একমত হব কিনা, ঠিক কিনা? সবাই এক কিনা? আমরা আমাদের রাজনৈতিক আদর্শ আলাদা হতে পারে, আমরা কেউ ছাত্র আন্দোলন করতে পারে, কেউ বিএনপি করতে পারে, কেউ কেউ ছাত্রদল, কেউ ইসলামিক আন্দোলন করতে পারে, কেউ জামাত করতে পারে, কিন্তু সবাই তো মুসলিম আমরা। সবার মত একটাই হতে হবে যে এই দেশে ইসলামি হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, ইসলামের নিয়ম নীতিগুলো জেনে আমাদের পরিবার থেকে শুরু করে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে একবারে এই দেশের শাসন ব্যবস্থা পর্যন্ত যেন ইসলাম অনুযায়ী চলে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।